নমস্কার বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প আবার অ্যাপেলের সঙ্গে, বিশেষ করে টিম কুকের সঙ্গে নতুন করে ঝামেলা সৃষ্টি করতে শুরু করেছে। আপনারা আগেও শুনেছেন যে ডোনাল্ড ট্রাম্প অ্যাপেল নিয়ে যথেষ্ট বিরক্ত, কারণ অ্যাপেলের প্রোডাকশন এখন ভারতে হচ্ছে। প্রথমে ডোনাল্ড ট্রাম্পের সমস্যা ছিল যে অ্যাপেল প্রোডাকশন চায়নাতে হচ্ছে, তাই চায়নার সঙ্গে সমস্যা ছিল। এখন ভারতে হচ্ছে, ভারতেও আবার নতুন করে সমস্যা তৈরি করছে। ডোনাল্ড ট্রাম্প যখন গালফ ট্যুরে ছিলেন, তিনি আপত্তি জানিয়েছেন যে অ্যাপেলের প্রোডাকশন কেন ইন্ডিয়াতে সরানো হচ্ছে, ইন্ডিয়া তো কারণ নয়, বরং তোমরা ইন্ডিয়ার যে প্রোডাকশনগুলো, যে অ্যাপেলের প্রোডাকশন হচ্ছে সেটা ইউএসএ এ প্রোডাকশন করো। তিনি বারবার অ্যাপেলের যে হেড টিম কুক তাকে স্মরণ করে দিয়েছেন যে অ্যাপেল হচ্ছে ইউএস থেকে বিলং করে, তাই ইউএসএ প্রোডাকশন করতে হবে। প্রথমে তিনি অনুরোধ করেছিলেন, কাকে? টিম কুককে অনুরোধ করেছিলেন, কিন্তু এখন বর্তমানে যা দেখা যাচ্ছে তিনি রীতিমতো আদেশ দেওয়ার মধ্যে চলে গেছেন। তিনি সরাসরি টিম কুককে জানিয়ে দিয়েছেন, যদি তুমি ইন্ডিয়াতে iPhone তৈরি করো তাহলে তোমার প্রত্যেকটি প্রোডাক্টের উপরে 25% এক্সট্রা ট্যারিফ বসানো হবে। তার মানে যদি এখন অ্যাপেল তার যে প্রোডাকশন, সেই প্রোডাকশন যদি ইন্ডিয়াতে করে, সেই প্রোডাক্ট যদি ইউএসএ তে বিক্রি করতে যায় তাহলে এক্সট্রা 25% ট্যাক্স ইউএস গভর্নমেন্ট চাপাবে। এই সিদ্ধান্তের পরে টিম কুক রীতিমতো বলতে পারেন যে চরম দোটানায় পড়ে গেছেন, কারণ একদিকে ভারত, একদিকে হচ্ছে আমেরিকা। এখানে আপনাকে কিছু জিনিস জানতে হবে, কেন টিম কুক আমেরিকা থেকে সমস্ত প্রোডাকশন শিফট করে ইন্ডিয়া এবং চায়নাতে সরাচ্ছে, এবং কেনই বা ভারতে তাদের যে প্রোডাকশন, সেই প্রোডাকশন তাদের কাছে প্রফিটেবল হচ্ছে। সমস্ত কিছু ডিটেলসে এই ভিডিওটার মধ্যে জানবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, ডোনাল্ড ট্রাম্প এবং অ্যাপেলের সিইও টিম কুকের মধ্যে রীতিমতো একটা বলতে পারেন কনফিউশন ক্রিয়েট হয়েছে, এবং বলতে পারেন কয়েক মাস ধরে আমরা দেখতে পাচ্ছি দুজনের মধ্যে একটা টানাপোড়েন চলছে। কি নিয়ে? iPhone এর ম্যানুফ্যাকচারিং নিয়ে। ডোনাল্ড ট্রাম্প চিৎকার করে করে iPhone ম্যানুফ্যাকচারিং ব্যাপারে বলেছে যে ইউএসএ তেই করতে হবে, এবং তিনি বারবার স্টেটমেন্ট দিয়েছেন যে যদি iPhone এর ম্যানুফ্যাকচারিং অন্যান্য কান্ট্রিতে হয় তাহলে আমরা সেই কান্ট্রিতেও ট্যারিফ লাগাবো। এবার তিনি এক ধাপ এগিয়ে গেছেন এবং বলেছেন যে যদি টিম কুক চায়না এবং ইন্ডিয়াতে iPhone এর প্রোডাকশন শিফট করে তাহলে এক্সট্রা iPhone এর ওপরে 25% ট্যারিফ লাগবে। আপনারা জানেন যে কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প চায়না এবং ভারতের ওপরে রেসিপ্রোকাল ট্যারিফ চাপিয়েছিল এবং যার জন্য চায়নার উপরে প্রায় 134% ট্যারিফ লাগিয়েছে। টিম কুক এখানে মানে বলতে পারেন যে যথেষ্ট প্রবলেমের মধ্যে আছে, কারণ ডোনাল্ড ট্রাম্পকে আপনারা জানেন যে আজকে 25% বলছে, কালকে 70% বলতে তিনি দ্বিধাবোধ করবেন না।
তিনি স্পষ্টভাবে টিম কুককে বলেছেন যে আমি বহুবার বলেছি, আমি যখন প্রেসিডেন্ট ছিলাম তখনও বলেছি, আমি আগেও বলেছি, আর এখন আমি প্রেসিডেন্ট আছি এখনও বলছি যে ইউএসএ প্রোডাকশন শিফট করো, চায়না, ইন্ডিয়া এই সমস্ত জায়গা থেকে সমস্ত iPhone এর প্রোডাকশন সেটা ইউএসএ তে শিফট করো। কিন্তু সেটা টিম কুক শুনছেন না, কারণ টিম কুক শুনছেন না কারণ তার একটা কারণ আছে। তো তাই জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু রীতিমতো ফ্রাস্ট্রেটেড বলতে পারেন। তিনি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে টিম কুককে কিন্তু রীতিমতো একটা আদেশ দিয়েছেন যে এটা ফাইনাল ডিসিশন, এরপরে নতুন করে যদি টিম কুক ডিসিশন নেয় যে ইন্ডিয়া এবং চায়নাতে তারা প্রোডাকশন করবে, তাহলে কিন্তু অ্যাপেলকে অনেক বড় ঝুঁকির সামনাসামনি হতে হবে। নাও এখানে প্রশ্ন উঠছে যে কেন টিম কুক ইন্ডিয়াতে প্রোডাকশন করতে চাইছে, কেন তিনি ইউএসএ তে প্রোডাকশন করতে চাইছেন না? দেখুন, টিম কুক ইন্ডিয়াতে প্রোডাকশন করার কারণ হচ্ছে ইন্ডিয়াতে খুবই কম পরিমাণে লেবার পাওয়া যায়, খুবই কম কস্টে লেবার পাওয়া যায়। তো সেই লেবার দিয়ে তিনি অনেক বেশি পরিমাণে প্রোডাকশন করতে পারছেন, যেটা ইউএসএ তে অনেক বেশি কস্টলি পড়বে। যার জন্য টিম কুক দেখছে যে iPhone যেটা ইন্ডিয়াতে প্রোডাকশন করা হচ্ছে তার কস্ট প্রাইস কিন্তু যথেষ্ট কম, তার ফলে iPhone এর প্রফিটও বাড়ছে। কিন্তু যদি এটা ইউএসএ তে প্রোডাকশন হয় তাহলে ইউএসএ তে কি হবে, লেবারের পরিমাণ যথেষ্ট হাই, আর ইউএস যদি লেবারের পরিমাণ হাই যেহেতু রয়েছে প্লাস ট্যাক্সও হাই, সো যার কারণে iPhone এর যে কস্ট সেটা কিন্তু যথেষ্ট বেড়ে যাবে। কারণ আপনারা জানেন যে iPhone যখন লঞ্চ হয়েছিল তখন iPhone এর তরফ থেকে টিম কুক, তিনি অ্যাপেলের তরফ থেকে টিম কুক তিনি জানিয়েছিলেন যে তারা ইন্ডিয়াতে একটা গ্লোবাল অ্যাসেম্বলি হাউস তৈরি করতে চলেছে। কিন্তু এই অ্যাসেম্বলি মানে অর্থাৎ যেখানে সমস্ত যা কিছু প্রোডাক্ট আসবে সেগুলোকে অ্যাসেম্বল করা হবে। কিন্তু এই যে অ্যাসেম্বল কোম্পানি তৈরি করার কথা ছিল তাতে কিন্তু ইউএস রাজি ছিল না, কারণ কি ইউএস কোনো মতে রাজি নয় যে ইউএস ছেড়ে দিয়ে অ্যাপেল অন্য কোনো কান্ট্রিতে বানাক। প্রথমে তারা রাজি হয়েছিল যে চায়না থেকে শিফট করা হোক, তাতে ইউএস কিন্তু রাজি ছিল। পরবর্তীকালে চায়না থেকে তারা ইন্ডিয়াতে শিফট করলো এবং ইন্ডিয়াতে শিফট করার পরে কিছুদিনের মধ্যেই ইন্ডিয়া থেকে আমরা দেখতে পেলাম যে প্রোডাকশনও স্টার্ট করলো, ঠিক আছে। এবং আমরা দেখতে পেলাম প্রায় চায়নাতে যেখানে প্রোডাকশন হচ্ছিল তার থেকে ইন্ডিয়াতে অনেক বেশি প্রোডাকশন কিন্তু হচ্ছিল। আর ভারতের সঙ্গে ইউএস এর রিলেশনও ভালো, তো যার কারণে iPhone পুরো অ্যাসেম্বল যে ইউনিটটা সেটা কিন্তু চায়না থেকে ভারতে শিফট করানো হয়েছিল এবং ভারত তার জন্য তৈরিও হচ্ছিল। আমরা দেখেছিলাম যে সাউথ কোরিয়ার সঙ্গে ভারতের বিভিন্ন রাজ্য ফক্সকন একটা কোম্পানির সঙ্গে বিভিন্ন মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করছিল এবং আমরা দেখেছি যে টাটা কোম্পানি আর হচ্ছে পেগাট্রন বলে একটা কোম্পানির সঙ্গে মিলেমিশে iPhone এর প্রোডাকশন করার চিন্তা ভাবনা করছিল। টাটা ঘোষণা করেছিল তারা একটা বিশাল প্ল্যান তৈরি করবে যেখানে 50,000-এর বেশি লোকে কাজ করবে এবং অ্যাপেলের সমস্ত প্রোডাক্ট এখানে তৈরি হবে। যদিও এখনো সেটা বাস্তবায়িত হয়নি, এখনো পরিকল্পনায় আছে। এখন যেহেতু টিম কুকের ওপরে চাপ বাড়ছে ট্রাম্পের, তো এখন দেখার বিষয় সেই টেন্ডার টাটা পায় কিনা আর সেই প্ল্যান্ট তৈরি হবে কিনা। গত এক বছরে আমরা যদি দেখি, ভারতে প্রায় $2 বিলিয়ন ওপরে iPhone তৈরি হয়েছে এবং যা আগের বছরের তুলনায় প্রায় 60% বেশি, কারণ ভারতে এই প্রোডাকশন রেট যথেষ্ট বেশি। আর ট্রাম্প ইন্ডিয়াকে নিয়ে সমস্যাও ছিল না, কিন্তু এখন বর্তমানে ট্রাম্পের ইন্ডিয়াকে নিয়ে সমস্যা শুরু হয়েছে, কারণ ট্রাম্প চান যে সবকিছু ইউএসএ তে হোক। কিন্তু প্রশ্ন হলো, ইউএস কি সব বাজার দিতে পারবে? ইউএস কি এত লেবার প্রোভাইড করতে পারবে? এতটা কি কস্ট এফেক্টিভ হবে? উত্তর হচ্ছে না, এত কস্ট এফেক্টিভ কিন্তু হবে না যদি ইউএসএ তে গিয়ে iPhone প্রোডাকশন হয়। ভারতে iPhone প্রোডাকশনের জন্য দুটো কোম্পানি মিলেমিশে কাজ করছিল, একটা হচ্ছে ফক্সকন আর একটা হচ্ছে পেগাট্রন, যেটা টাটা পেগাট্রন নামে আমরা জানছি। বিশাল বড় প্ল্যান্ট তৈরি করার কথা ছিল। এখন ট্রাম্পের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের কারণে টিম কুক রীতিমতো খুবই বিভ্রান্তির মধ্যে রয়েছে। এখন প্রশ্ন হলো যে ট্রাম্প এই মুহূর্তে আর আলোচনার কোনো মুডে নেই, আর অন্যদিকে টিম কুককে এখন বড়সড় সিদ্ধান্ত নিতে হবে, কারণ এই পুরো অ্যাসেম্বল ইউনিট এবং প্রোডাকশন ইউনিট রীতিমতো শিফট করতে হবে ইউএসএ তে। এখন দেখার বিষয় ভবিষ্যতে কি হয়, ভবিষ্যতে টিম কুক কি ডিসিশন নেন, ট্রাম্প এতে কোনো রিল্যাক্সেবল কোনো মুড নিয়ে আসেন কিনা, নতুন কোনো আলোচনার পথ খুলে রাখেন কিনা, সেগুলো যা কিছু আপডেট আসবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.